ফাদার শব্দের র্যাঙ্ক নির্ণয় করব ইংরেজি অভিধানের নিয়ম অনুযায়ী, অর্থাৎ ফাদার শব্দকে যতভাবে অ্যারেঞ্জমেন্ট করা যাবে, যতভাবে সাজানো যাবে এই বর্ণগুলির সাহায্যে, তার মধ্যে ফাদার শব্দটি কয় নম্বরে আসবে সেটা হবে ফাদারের র্যাঙ্ক। সেটা নির্ণয় করার জন্য শর্টকাট একটা ট্রিক আছে, সেই শর্টকাট ট্রিকটি আমি দেখাচ্ছি। প্রথমে কী করতে হবে, এখানকার বর্ণগুলিকে নাম্বারিং করতে হবে পরপর A B C D E F G এই রেঞ্জ অনুযায়ী পরপর নাম্বারিং করতে হবে। প্রথমে এ আসবে, এর নাম্বার হচ্ছে এক, তারপরে ই আসবে দুই, তারপরে আসবে হচ্ছে এফ তিন, এফ এর পর আসবে এইচ ফোর, তারপরে আসবে আর ফাইভ, তারপরে হচ্ছে টি, যেটার পজিশন হচ্ছে ছয় নম্বরে। তিন থেকে শুরু করে তিনের ডান দিকে তিনের থেকে ছোটো যতগুলি সংখ্যা আছে সেগুলো লিখতে হবে। তিনের ছোটো কটা সংখ্যা আছে? এক, দুই, অর্থাৎ এখানে দুই লিখে দিলাম। সিমিলারলি একের থেকে ছোটো কোনো সংখ্যা নেই, ছয়ের থেকে ছোটো এক, দুই, তিন, তিন, চারের থেকে ছোটো এক, দুইয়ের থেকে কোনো ছোটো সংখ্যা নেই, পাঁচের থেকে ছোটো কোনো সংখ্যা নেই এইদিকে ডান দিকে। এটা লেখার পর কী করতে হবে, এই ডান দিক থেকে ডান দিকের শুরু থেকে শুরু করতে হবে zero factorial, one factorial, two factorial, three factorial, four factorial, five factorial. এবার কী করতে হবে, এই দুটোকে জোড়ায় জোড়ায় গুণ করে যোগ করতে হবে। অর্থাৎ বিষয়টা এরকম আসবে, two into five factorial plus zero into four factorial plus three into three factorial plus one into two factorial plus zero into one factorial plus zero into zero factorial. এটা ক্যালকুলেশন করলে ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে একশো কুড়ি, একশো কুড়ি হচ্ছে দুশো চল্লিশ হয়ে যাচ্ছে, এটা জিরো, এটা হচ্ছে সিক্স, থ্রি ফ্যাক্টোরিয়াল সিক্স, আঠেরো, এখানে টু ফ্যাক্টোরিয়াল মানে টু প্লাস টু, এগুলো জিরো হয়ে যাচ্ছে। তো আলটিমেট ক্যালকুলেশন করলে এখানে আসতেছে দুইশো ষাট। এই দুইশো ষাটের যে পরের সংখ্যাটা, অর্থাৎ পরের যে বিন্যাসটা, সেটা হচ্ছে দুইশো একষট্টি। এই দুইশো একষট্টি, এই দুইশো একষট্টি হবে ফাদার শব্দটির র্যাঙ্ক।